রাতের অন্ধকারে পাথর প্রতিমার স্কুল মোড় এলাকায় কয়েকটি দোকানে আগুন জ্বলতে দেখা যায়। এরপরই স্থানীয় বাসিন্দারা চিৎকার শুরু করে দেন। চিৎকার শুনে আশেপাশের গ্রামে বাসিন্দারাও ছুটে আসেন। সঙ্গে সঙ্গে তারা বালতিতে করে জল নিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় পাথর প্রতিমা থানায় ও দমকল বিভাগে। কিছুক্ষণের মধ্যে একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসে। সবার সহযোগিতায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে আগুন লাগল পুলিশ তদন্ত শুরু করেছে। তবে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত বাড়ির পরিবারের লোকজনেরা এই ঘটনার পেছনে চক্রান্ত রয়েছে বলে মনে করছেন। তাঁদের অভিযোগ, রাতের অন্ধকারে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ এই আগুন লাগিয়ে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, Sonbad Banga Bani, দক্ষিণ চব্বিশ পরগনা।
ইয়ে থাইলানি জাপান থাইলানি। পেপার আগুন ধরেছে।
সাড়ে বারোটার নিচে।
I witness তো পাইছে।
মানে জীবন চলে আসবে। গরু মারছে যেটা, সে গরুর মতন যেন ওরকম পুড়িয়ে গেল।
তা সেই দিক থেকে হয়তো।
কি ঘটনা ঘটেছে?
বাড়িতে আগুন লেগে গেছে, কেউ লাগিয়ে দিয়েছে।
কিভাবে লাগলো? কি কি ক্ষতি হয়েছে?
একটা গরু মারা গেছে, দুটো বাইক পড়ে গেছে, গোয়াল ঘর পড়ে গেছে।
আরে শোনা যাচ্ছে বিডিওর গাড়িতেও আগুন দেওয়া হয়েছে,
হ্যাঁ, শুনেছি, দেখেছি,
আর পাশের রোডের পাশে দুটো দোকানেও আগুন ধরানো হয়েছে।
হ্যাঁ লেগেছে।
কি অনুমান করছেন?
কাউকে তো সেরকম সন্দেহ করতে পারছি না।
এটা কি কোনো মানে ব্যক্তিগত কোনো শত্রুতার জেরে নাকি অন্য কোনো ঘটনা?
না, আমাদের সঙ্গে কারোর সেরকম শত্রুতা নেই।
আপনি কে, বাড়ির কে হন?
আমি এবারে বড় ছেলে।
আপনার নাম কি?
সুকান্ত ভূঁইয়া।
এই ঘটনা দেখছি এখানে একটা বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, দুটো দোকান, একটা গরুও পুড়িয়ে গেছে এবং বিডিওর গাড়িতেও আহ, মানে আগুন দেখতে পাচ্ছি। কি ঘটনা, কখন ঘটেছিল এটা?
ঘটনা রাত আহ, সাড়ে বারোটার পর সাড়ে বারোটার পর যখন উম, এনাদের বাড়ির একজন উম, মেয়ে, মানে বাড়ি মালিকের মেয়ে, এই উম, জানলার সাইডে শুয়েছিল, ঠিক আছে। এখানটা একটা স্কুটি রাখা আছে, স্কুটিটা আগুন ধরার পর আহ, ও আতঙ্কে উঠে পড়ে। উঠে পড়ার পর ও যখন বাড়িতে ডাকাডাকি করে, তখন বাইরে যখন এসে দেখা যায় পুরো মানে আউটসাইডে যে রান্নাঘর ছিল বা গোয়ালঘর ছিল, গোয়ালে গরু ছিল, সব পুড়ে শেষ।
কি অনুমান করছেন?
অনুমান করছি এখনো কাউকে উম, ধরা যায়নি। এবারে উম, কেউ তো এসে ধরিয়ে দিয়ে গেছে। একটা না, ব্যক্তিগত এদের সঙ্গে আমাদের যা আমাদের পাড়া প্রতিবেশী যা আছে, এ ব্যক্তিগত সম্পর্কে কেউ করেছে বলে আমাদের মনে হচ্ছে না, মানে হিংসাগত কেউ করেছে বলে মনে হচ্ছে না।
এটা কি মনে হয় ব্যক্তিগত কোনো শত্রুতার জেরে ঘটেছে? আপনার পরিচয়?
আমার বাড়ি, উম, ওনাদের বাড়ি প্রতিবেশী।
নাম?
নাম সঞ্জয় জানা।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.